আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ দর্শন বিভাগের, আজকে তোমাদের মুসলিম দর্শন এই বিষয়টির চূড়ান্ত সাজেশন দেব। তো এই সাজেশনটি দেওয়ার আগে তোমরা যারা সেশন দুই হাজার একুশ বাইশ অনার্স দ্বিতীয় বর্ষ তোমাদের পরীক্ষা চলছে, তো তোমরা দর্শন বিভাগের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাইলে zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করে তোমাদের দর্শন বিভাগের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। আর তোমাদের এই চূড়ান্ত সাজেশনের পিডিএফ এর এখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর রয়েছে। আর এই সাজেশনের জন্য আমাদের কিছু ফি নির্ধারিত রয়েছে। তো তোমরা যারা দর্শন বিভাগের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের দর্শন বিভাগের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। তো চলো আজকে আমরা দর্শন বিভাগের মুসলিম দর্শন এই বিষয়টির চূড়ান্ত সাজেশন দেব। তো এটি হচ্ছে তোমাদের চূড়ান্ত সাজেশনের পিডিএফ। এখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর রয়েছে এখানে সাজেশন সহ। তো আমরা প্রথমে দেখব ক বিভাগ। আর ক বিভাগের জন্য আমি বলবো তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো সলভ করো তাহলে দেখবে ক বিভাগে তোমরা বারোটির ভিতর এগারোটি বা দশটি কমন পেয়ে গেছো। তো এই ক্ষেত্রে আমি বলবো তোমরা অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো কমপ্লিট করবে। তো আমরা প্রথমে দেখব দুই হাজার এগারো সালের প্রশ্ন। মুসলিম দর্শনের উৎসগুলো কি কি? মুসলিম দর্শনের উৎসগুলো হচ্ছে কুরআন, হাদিস, ইজমা, কিয়াস। দুইজন মুসলিম দার্শনিকের নাম লেখো। একটা হচ্ছে ইমাম আল গাজালি আর একটা হচ্ছে আল ফারাবি। মুসলিম দর্শনের দুইটি বৈদেশিক প্রভাবের নাম লেখো। একটা হচ্ছে গ্রিক দর্শনের প্রভাব এবং বৈদেশিক দর্শনের প্রভাব। খারেজি শব্দের অর্থ কি? দলত্যাগ। জবর শব্দটির অর্থ হচ্ছে বাধ্যতা, নিয়তি বা অদৃষ্ট। কিয়াসের অর্থ কি? অনুমান। মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ওয়াসিল বিন আতার। আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? আবুল হাসান আল আশারি। কাদারিয়া শব্দটির অর্থ কি? কদর শব্দ থেকে। কাদারিয়া শব্দটি এসেছে কদর শব্দ থেকে, যার অর্থ শক্তি বা ক্ষমতা। আশারিয়াদের মতে কুরআন কি সৃষ্ট? আশারিয়াদের মতে কুরআন হচ্ছে নিত্য।
সুফিদের মতে জ্ঞানের উৎস কি? সংজ্ঞা। শরীয়তের অর্থ কি? শরীয়তের অর্থ হচ্ছে ইসলামী জীবন বিধান। সুফিদের চারটি পথ কি কি? শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারিফত। ইসলামের পাঁচটি স্তম্ভ কি কি? ঈমান, নামাজ, যাকাত, হজ, রোজা। ইসলামের চারটি মাযহাব কি কি? হানাফি, মালিকি, শাফি এবং হাম্বলি। বাকা শব্দের অর্থ কি? বাকা অর্থ ঐশী সত্তায় স্থায়িত্ব লাভ করা। আল হোসাইন বিন মনসুর হালা হালাজকে আল হোসাইন বিন মনসুর হালাজ একজন সুফি সাধক। শিয়া শব্দের অর্থ কি? দল। সামা কি? এক ধরনের ধর্মীয় সঙ্গীত বা আধ্যাত্মিক সঙ্গীত। মুরজিয়া শব্দটির অর্থ হচ্ছে স্থগিত করা। কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? মাবাদ আল জুহানি। মুতাকালিমুন কারা? আশারীয় আশারিয়া সম্প্রদায়কে মুতাকালিমুন বলা হয়। ইখওয়ানুস সাফা শব্দের অর্থ কি? পবিত্র ভ্রাতৃসংঘ। ওয়াসিল বিন আতা কার শিষ্য? ইমাম হাসান আল বসরির অন্যতম প্রধান শিষ্য ছিলেন ওয়াসিল বিন আতা। তো এবার হচ্ছে দুই হাজার বারো সালের প্রশ্ন। মুসলিম দর্শনের দুটি অভ্যন্তরীণ উৎসের নাম লেখো। মুসলিম দর্শনের দুটি অভ্যন্তরীণ উৎসের নাম হচ্ছে কোরআন এবং হাদিস। মুসলিম দর্শনে দুটি দার্শনিক সম্প্রদায়ের নাম লিখো। একটা হচ্ছে মুরজিজা সম্প্রদায়, আর একটা হচ্ছে আশারীয় সম্প্রদায়। মুহাজিরা কারা? মক্কার হাশিমি ও কুরাইশ গোত্রের যারা মদিনায় হিজরত করেছিলেন তারা মুহাজির। সুন্নি কাদের বলা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদেরকে সুন্নি বলা হয়। মুরাজিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? আবদুল্লাহ বিন ওমর। সুফিবাদের দুটি মূলনীতি লিখো, একটা হচ্ছে তওবা আর একটা হচ্ছে পরিবর্জন। ফানা শব্দের অর্থ কি? আত্মবিশ আত্মবিনাশ। মুসলিম দর্শনে পরমাণুবাদী কারা? মুসলিম দর্শনে আশারীয়দের পরমাণু বলা হয়। ওয়াসিল বিন আতা কে? ওয়াসিল বিন আতা হলেন মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। মুতাজিলা শব্দের অর্থ কি? দলত্যাগকারী। শরীয়তের মূল ভিত্তি কি? শরীয়তের মূল ভিত্তি হলো কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক কে? আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক হলেন ইবনে সিনা। দুই হাজার তেরো সালের প্রশ্ন, মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? মুসলিম দর্শনের বাহ্যিক উৎস হচ্ছে আরবদের প্রাক ইসলামী ধারণা, গ্রিক দর্শন, পারসিক দর্শন, ভারতীয় দর্শন প্রভৃতি।
খারিজি শব্দের অর্থ কি? দলত্যাগ। মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? ওয়াসিল বিন আতা। সুফি শব্দের অর্থ কি? সুফি শব্দটি শব্দটি এসেছে আহলুস সাফফা থেকে, যার অর্থ যারা মসজিদে ধ্যান তন্ময় থাকেন। বাকা শব্দের অর্থ কি? ঐশী সত্তায় স্থায়িত্ব লাভ করা। ইসলামের চারটি মাযহাব কি কি? একটা হচ্ছে হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফি মাযহাব এবং হাম্বলি মাযহাব। হানাফি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে ইমাম আবু হানিফা নোমান বিন সাবেত। জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হচ্ছেন জাহম ইবন সাফওয়ান। ইখওয়ানুস সাফা শব্দের অর্থ কি? পবিত্র ভ্রাতৃসংঘ। হাসান আল বসরি কে ছিলেন? প্রথম সুফি সাধক। মুতাকালিমুন কাদের বলা হয়? মুতাজিলা ও আশারিয়া সম্প্রদায়কে মুতাকালিমুন বলা হয়। ওয়াসিল বিন আতা কার শিষ্য? ওয়াসিল বিন আতা বিখ্যাত ইমাম হাসান আল বসরির শিষ্য। দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন। ফালাসিফা সম্প্রদায়ের তিনজন দার্শনিকের নাম লিখো। একটা হচ্ছে আল কিন্দি, আল ফারাবি এবং ইবনে সিনা। মুসলিম দর্শনের প্রধান উৎসগুলোর নাম লিখো। কুরআন, হাদিস, ইজমা ও কিয়াস। ইসলামের পাঁচটি স্তম্ভ কি কি? ঈমান, নামাজ, যাকাত, হজ, রোজা। মুরজিয়া শব্দের অর্থ কি? স্থগিত করা। আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা আবুল হাসান আল আশারি। সামা কি? সামা হলো ধর্মীয় সঙ্গীত। শরীয়তের অর্থ কি? শরীয়তের অর্থ ইসলামী জীবন বিধান। আল হুসাইন বিন মনসুর হালাজ কে ছিলেন? আল হুসাইন বিন মনসুর হালাজ একজন সুফি সাধক। আশারিয়াদের মতে কুরআন কি সৃষ্ট? কুরআন হচ্ছে নিত্য। ইজমার অর্থ কি? ইজমার সাধারণ অর্থ হলো কোনো বিষয়ে মতৈক্য উপনীত হওয়া। কদর শব্দের অর্থ কি? শক্তি। সুফিবাদের চারটি মূলনীতি কি কি? তওবা, সবর, আনুগত্য, শকর। দুই হাজার পনেরো সালের প্রশ্ন। মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো কি কি? কুরআন, হাদিস, ইজমা ও কিয়াস। ইসলামের পাঁচটি স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। মুরজিয়া শব্দের অর্থ কি? স্থগিত করা। শিয়া কাদের বলা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর সমর্থক দলকে শিয়া বলা হয়। আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে আবুল হাসান আল আশারি। মুসলিম দর্শনে দুজন পরমাণুবাদীর নাম আবুল হাসান আল আশারি এবং আল বাকিলানি। বাকা শব্দের অর্থ কি? ঐশী সত্তায় স্থায়িত্ব লাভ করা। কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা মাবাদ আল জুহানি। সুফিবাদের প্রধান উদ্দেশ্য কি? সুফিদের প্রধান উদ্দেশ্য হলো আল্লাহর সান্নিধ্য লাভ করা। শরীয়ত শব্দের অর্থ কি? শরীয়ত শব্দের অর্থ হলো ইসলামের জীবন বিধান। আল হুসাইন বিন মনসুর হালাজকে একজন সুফি সাধক। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনককে? ইবনে সিনা।
দুই হাজার ষোলো সালের প্রশ্ন। মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? গ্রিক দর্শনের প্রভাব, খ্রিস্টীয় প্রভাব, পারসিক প্রভাব এবং ভারতীয় দর্শনের প্রভাব। খারিজি শব্দের অর্থ কি? দলত্যাগ। জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন জাম্ম ইবনু সাফওয়ান। ইসলামের চারটি মাযহাব কি কি? হানাফি, মালিকি, শাফি এবং হাম্বলি। কদর শব্দের অর্থ কি? শক্তি। ওয়াসিল বিন আতাকে মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। ফানা শব্দের অর্থ কি? আত্মবিনাশন। ইখওয়ানুস সাফা শব্দের অর্থ কি? পবিত্র ভ্রাতৃসঙ্গ। কানুন ফিত্তিব কার লেখা? কানুন ফিত্তিব ইবনে সিনার লেখা। সুফিদের মতে জ্ঞানের উৎস কি? সজ্ঞা। আশারিয়দের মতে কোরআন কি সৃষ্ট? আশারিয়দের মতে কোরআন সৃষ্ট নয় বরং নিত্য। মুতাকালিমুন কারা? আশারিয়া সম্প্রদায়কে মুতাকালিমুন বলা হয়। দুই হাজার সতেরো সালের প্রশ্ন। মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। মুরজিয়া শব্দের অর্থ স্থগিত করা। সুন্নি কাদের বলা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ও কর্মপদ্ধতি যারা অনুসরণ করে তাদেরকে সুন্নি বলা হয়। মুতাজিলাদের মতে কোরআন নিত্য না সৃষ্ট? মুতাজিলাদের মতে কোরআন সৃষ্ট। একত্ব ও ন্যায় বিচারের ধারক কাদেরকে বলা হয়? মুতাজিলাদের। হাসান আল বসরি কে ছিলেন? প্রথম সুফি সাধক। বাকা শব্দের অর্থ কি? ঐশী সত্তায় স্থায়িত্ব লাভ করা। ইখওয়ানুস সাফাদের রচিত বইয়ের নাম কি? ইখওয়ান আল সাফা সম্প্রদায়ের একটি বিখ্যাত গ্রন্থের নাম হল রাসাইল ইখওয়ান আল সাফা। ইসলামের দুটি মাযহাবের নাম লিখো। মালিকি, হাম্বলি। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক কে? ইবনে সিনা। সুফিবাদের চারটি পথের নাম লিখো। শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত। মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন ওয়াসিল বিন আতা। দুই হাজার আঠারো সালের প্রশ্ন। মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? গ্রিক দর্শনের প্রভাব, খ্রিস্টীয় প্রভাব, পারসিক প্রভাব, ভারতীয় দর্শনের প্রভাব। ইসলামের পাঁচটি স্তম্ভ ঈমান, নামাজ, যাকাত, হজ, রোজা। শিয়া কাদের বলা হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার অনুসারীদের শিয়া বলা হয়। খারিজি শব্দের অর্থ কি? দলত্যাগ। মুরজিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন আবদুল্লাহ বিন ওমর। ফানা শব্দের অর্থ আত্মবিনাশন। মুতাজিলা শব্দের অর্থ কি? দলত্যাগকারী। ইখওয়ানুস সাফা শব্দের অর্থ পবিত্র ভ্রাতৃসঙ্গ। শরীয়ত শব্দের অর্থ কি? ইসলামের জীবন বিধান। মুতাকালিমুন কারা? আশারিয়া সম্প্রদায়কে মুতাকালিমুন বলা হয়। মুহাজির কারা? মক্কার হাশিম ও কুরাইশ গোত্রের যারা মদিনায় হিজরত করেছিলেন তারা মুহাজির। আশারিয়দের মতে কোরআন কি সৃষ্ট? নিত্য।
দুই হাজার উনিশ সালের প্রশ্ন, জবর শব্দটির অর্থ কি? বাধ্যতা, নিয়তি বা অদৃষ্ট। কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন মাবাদ আল জুহানি। সিফাত অর্থ কি? গুণ। মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ওয়াসিল বিন আতা। কিয়াস বলতে কি বোঝো? কার্যকারণের ভিত্তিতে পূর্ববর্তী দৃষ্টান্তের আলোকে নবসৃষ্ট সমস্যার সমাধানের পথ অনুসন্ধান করাকে কিয়াস বলে। বাকা শব্দের অর্থ কি? ঐশী সত্তায় স্থায়িত্ব লাভ করা। ইসলামের চারটি মাযহাবের নাম হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফি মাযহাব এবং হাম্বলি মাযহাব। হাসান আল বসরি কে ছিলেন? প্রথম সুফি সাধক। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা। কদর শব্দের অর্থ শক্তি। সামা কি? এক ধরনের ধর্মীয় সঙ্গীত বা আধ্যাত্মিক সঙ্গীত। সুন্নি কাদের বলা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী অনুসারীদেরকে সুন্নি বলা হয়। দুই হাজার বিশ সালের প্রশ্ন, মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো কি কি? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। খারিজি শব্দের অর্থ কি? দলত্যাগ। মুসলিম দর্শনের ভূমিকা গ্রন্থের লেখক কে? মুসলিম দর্শনের ভূমিকা গ্রন্থের লেখক রশিদুল আলম। জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন ইবনে সাফওয়ান। শরীয়তের অর্থ কি? শরীয়ত শব্দের অর্থ হলো ইসলামের জীবন বিধান। মুতাজিলা শব্দের অর্থ দলত্যাগকারী। ওয়াসিল বিন আতা কোন ধরনের দার্শনিক? ওয়াসিল বিন আতা একজন বুদ্ধিবাদী মুসলিম দার্শনিক। তিনি বিখ্যাত মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। ইজমা শব্দের অর্থ কি? মতৈক্যে উপনীত হওয়া। ফানা শব্দের অর্থ কি? আত্মবিনাশ। ইখওয়ানুস সাফা শব্দের অর্থ পবিত্র ভ্রাতৃসঙ্গ। মুতাকালিমুন কারা? মুতাকালিমুন হলেন আশারিয়ারা। সুফিদের মতে জ্ঞানের উৎস কি? সজ্ঞা। দুই হাজার একুশ সালের প্রশ্ন, মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? মুসলিম দর্শনের বাহ্যিক উৎস হচ্ছে আরবদের প্রাক ইসলামী ধারণা, গ্রিক দর্শন, পার্শ্বিক দর্শন, ভারতীয় দর্শন প্রভৃতি। ষষ্ঠী সন্ত্রী কাদের বলা হয়? মানে এখানে হবে সুন্নি। সুন্নি কাদের বলা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরকে সুন্নি বলা হয়। খুবজিয়া শব্দের অর্থ স্থগিত করা। ইজতিহাদ শব্দের অর্থ শারীরিক বা মানসিক প্রচেষ্টা। কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা মাবাদ আল জুহানি। মুসলিম দর্শনে কোন সম্প্রদায়কে বুদ্ধিবাদী বলা হয়? দার্শনিক মানে মুসলিম দর্শনে মুতাজিলা সম্প্রদায়কে বুদ্ধিবাদী দার্শনিকই বলা হয়। হানাফি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে ইমাম আবু হানিফা।
বাঁকা শব্দের অর্থ কি? ঐশী সত্তায় স্থায়িত্ব লাভ করা। জাহিরিয়া কারা? একটি সম্প্রদায়, ধর্মীয় সম্প্রদায়। জবর শব্দের অর্থ বাধ্যতা, নিয়তি, অদৃষ্ট। কোন মতবাদ ইসলামে মর্মীবাদ নামে পরিচিত? সুফিবাদ। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনককে? হিপোক্রিটাস। এরপর হচ্ছে দুই হাজার বাইশ সালের প্রশ্ন, তোমরা দেখে নিও। এরপর রয়েছে খ বিভাগ এবং গ বিভাগ। তোমরা যখন এই সাজেশনগুলো নিবে, নেয়ার পরে তোমরা খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখতে পাবে। আর এখানে খ বিভাগ এবং গ বিভাগের অল্প কিছু প্রশ্ন রয়েছে এবং তার ভিতর থেকেও যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো এরকম বোল্ড আকারে রয়েছে বা মোটা করে দেওয়া হয়েছে এবং এর নিচে খ বিভাগ এবং গ বিভাগের এই প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তোমরা যারা তোমাদের দর্শন বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।